আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। masail থেকে প্রশ্ন নম্বর আঠেরো, যাকাত কাকে বলে?
সোনা, রূপো, ব্যবসায়িক পণ্য ইত্যাদির ওপর যদি এক বছর অতিক্রম হয়ে যায় তাহলে সেগুলোর অথবা সেগুলোর মূল্যের চল্লিশ ভাগের এক ভাগ কোনো গরিব মিসকিনকে দেওয়াকে যাকাত বলে।
প্রশ্ন নম্বর প্রশ্ন নম্বর বাইশ, রোজা কাকে বলে?
আল্লাহ তাআলার জন্য সুবহে সাদিক হতে সূর্য অস্ত যাওয়া পর্যন্ত খাওয়া, পান করা, বর্জন করা ও সহবাস করা থেকে বিরত থাকাকে রোজা বলে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।